উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের বাংলা শিক্ষার্থীদের জন্য প্রবন্ধ নিয়ে আলোচনার আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ, তোমরা দেখতেই পাচ্ছ সত্যজিৎ রায় তার জীবনীমূলক প্রবন্ধ নিয়ে আলোচনা করব। এই প্রবন্ধটি রচনা করার ক্ষেত্রে কি কি তথ্য তোমাদের দেওয়া থাকতে পারে তার একটা স্ক্রিনশট তোমরা দেখতে পাচ্ছ। সেই তথ্যের ভিত্তিতে এবং কিছু বাহ্যিক তথ্য অ্যাড করে সম্পূর্ণ প্রবন্ধটা রচনা করেছি। সুতরাং আজকের ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। এবং এই প্রবন্ধটির পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Peak Point tutorials অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেই চ্যানেলের কিউআর কোড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেও তোমরা যুক্ত হতে পারো। আমি যা যা প্রবন্ধ আলোচনা করেছি ইতিপূর্বে এবং পরবর্তী ক্ষেত্রে যে যে প্রবন্ধগুলো তোমাদের উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়ে আলোচনা করব, প্রত্যেকটার পিডিএফ কিন্তু আমি এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব। সুতরাং তোমরা যদি চাও এই প্রবন্ধগুলোর পিডিএফ পেতে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য কোন কোন প্রবন্ধগুলি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে তোমাদের যদি এখনও ধারণা না থেকে থাকে, ইতিপূর্বে আমরা তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলি নিয়ে উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার প্রবন্ধ সাজেশন দু হাজার ছাব্বিশের দুটি পর্ব আলোচনা করেছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো, অথবা আই বাটনে ক্লিক করে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। শুরু করি আমাদের আজকের যে মূল আলোচনা, সত্যজিৎ রায়ের জীবনীমূলক প্রবন্ধ রচনা। প্রতিবারের মতোই জীবনীমূলক প্রবন্ধ রচনা করার ক্ষেত্রে আমরা বেশ কয়েকটা পয়েন্টকে ফলো করে আমরা রচনাগুলো লিখি এবং তোমাদের সামনে তুলে ধরি। আমাদের সত্যজিৎ রায় সম্পর্কে লেখার ক্ষেত্রেও এর অন্যথা হয়নি। শুরুতেই থাকবে প্রবন্ধটির ভূমিকা, এবং ভূমিকায় আমরা এভাবে লিখতে পারি, বাংলা সাহিত্য ও শিল্প জগতের একজন খ্যাতনামা ব্যক্তিত্ব হলেন সত্যজিৎ রায়।
তিনি একসঙ্গে চলচ্চিত্র পরিচালক, চিত্রশিল্পী, লেখক, সঙ্গীত পরিচালক এবং প্রচ্ছদ শিল্পী। তাকে শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম একজন গণ্য করা হয়। বাংলা শিল্প ও সাহিত্যের স্বর্ণযুগের অন্যতম প্রতিভাধর ব্যক্তিত্ব হলেন সত্যজিৎ রায়। এই ছিল সত্যজিৎ রায় সম্পর্কে সংক্ষিপ্ত ভূমিকা। এবার আমরা আলোচনা করব সত্যজিৎ রায়ের জন্ম এবং তার পরিবার সম্পর্কে। সত্যজিৎ রায়ের জন্ম কলকাতার এক খ্যাতনামা সাহিত্য এবং শিল্প সমাজের খ্যাতনামা এক রায় পরিবারে উনিশশো একুশ সালে দুই মে। পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং তার পিতা সুকুমার রায় ছিলেন বাংলা সাহিত্যের অমর স্রষ্টা। তার মায়ের নাম সুপ্রভা দেবী। সত্যজিতের ছোটবেলার নাম ছিল প্রসাদ। সাহিত্যের আঙ্গিকে তার বেড়ে ওঠা, অর্থাৎ তার পিতামহ সাহিত্যিক, তার পিতা সাহিত্যিক, সুতরাং তার ঘরের মধ্যে যে একটা সাহিত্যিক আবহ থাকবে সেটাই বাঞ্ছনীয়। তো সেই আবহেই সত্যজিৎ বড় হয়েছেন। এবার তার বাল্যকাল বা বাল্যজীবন এবং শিক্ষা সম্পর্কে আমরা ছোট্ট করে কয়েকটা তথ্য তুলে ধরব। তিনি কলকাতায় মামার বাড়িতেই বাল্যজীবন অতিবাহিত করেন। উনিশশো আঠাশ সালে মায়ের সঙ্গে শান্তিনিকেতন গিয়ে প্রথম রবীন্দ্রনাথকে দেখেন সত্যজিৎ রায়। উনিশশো ত্রিশ সালে সত্যজিৎ বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে ভর্তি হন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক পাশ করার পর তিনি শিল্প শিক্ষার জন্য শান্তিনিকেতনে আসেন। সেখানে তিনি বিনোদ বিহারী মুখোপাধ্যায়কে তার শিল্পগুরু হিসেবে পান। সেখানেই প্রকৃতির সৌন্দর্যের প্রতি সত্যজিতের যে গভীর অনুরাগ জন্মায়, তা থেকেই মনে করা হয় পরবর্তী সময়ে তার যে চলচ্চিত্র এবং সাহিত্যে তার যে অবদান, সেই অবদানের পথকে প্রশস্ত করে। এবার আসবো সত্যজিৎ রায়ের কর্মজীবন সম্পর্কে। সত্যজিৎ রায়ের কর্মজীবন সম্পর্কে যদি বলা হয়, তিনি তার জীবনের শুরুতে নানান ধরনের কাজ করেছেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতন ছেড়ে কলকাতায় আসেন এবং সেখানে ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে মাত্র আশি টাকা বেতনের বিনিময়ে জুনিয়র ভিজুয়ালাইজার হিসেবে কাজ শুরু করেন। তিনি উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর একটি ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠা করেন, যার নাম হল ক্যালকাটা ফিল্ম সোসাইটি। এরপর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ফরাসি চলচ্চিত্রকার জ রেনার তার the river ছবির নির্মাণের জন্য কলকাতায় আসলে তার সহকারী হিসেবেও কাজ করেন তিনি। এরপর সত্যজিৎ রায় অবশেষে সিনেমা তৈরির জন্য সিদ্ধান্ত নেন এবং সিনেমা তৈরিতে তিনি পরবর্তী জীবনে ব্রতী হন। এরপরে আমরা আসব তার চলচ্চিত্রে কি কি অবদান রয়েছে সেই সম্পর্কে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় তিনি সৃষ্টি করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের চলচ্চিত্র রূপ। সত্যজিৎ রায় উনিশশো পঞ্চান্ন সালের এই যে পথের পাঁচালী ছবি একটি অসাধারণ ডেবিউ পায়, যা সমালোচক এবং শ্রোতাদের মনে দুর্দান্তভাবে সাড়া ফেলে এবং তিনি প্রচুর প্রশংসা অর্জন করেন। অপু ট্রিলজি অর্থাৎ পথের পাঁচালী, অপরাজিতা এবং অপুর সংসার, এই এই তিনটি সিনেমার পরবর্তী দুটি সিনেমা বা চলচ্চিত্র তিনি তৈরি করেন। এছাড়াও এছাড়াও তিনি তৈরি করেছেন আরও অনেক সিনেমা। তার মধ্যে উল্লেখযোগ্য হল তিন কন্যা, চারুলতা, ঘরে বাইরে, গুপি গাইন বাঘা বাইন, পরশ পাথর, চিড়িয়াখানা, জলসাঘর, দেবী, মহানগর, অরণ্যের দিনরাত্রি, প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ, জন অরণ্য ইত্যাদির মতো বিখ্যাত সিনেমা।
তোমরা যদি এতগুলো নাম মনে রাখতে না পারো কোনো অসুবিধা নেই, তোমাদের তথ্যে যে যে সিনেমাগুলো দেওয়া থাকবে সেই সিনেমাগুলো তোমরা লিখে আসবে, তাতেই তোমরা ফুল মার্কস পাবে। সত্যজিৎ রায় তার নিজের লেখা জনপ্রিয় গোয়েন্দা কাহিনীর নায়ক ফেলুদার উপর ভিত্তি করে তৈরি করেছেন সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ এবং তার সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্র ফেলুদা, প্রফেসর শঙ্কু এবং তারিণী খুড়ো। আর উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে তার শেষ ছবি ঘরে বাইরে, এই ছবিটি মুক্তি পায়। উৎসাহী জাতীয়তাবাদের ঝুঁকি নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের উপর নির্মিত এই চলচ্চিত্রটিও সমালোচকদের প্রশংসা পায়। এবার আসি সাহিত্যকর্মে সত্যজিৎ রায়, অর্থাৎ সাহিত্যে সত্যজিৎ রায়ের অবদান। চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি সত্যজিৎ রায় ছিলেন একজন বিশিষ্ট লেখক। বংশসূত্রেই সাহিত্য প্রতিভার উত্তরাধিকার নিয়ে জন্মেছিলেন সত্যজিৎ। উনিশশো ষাট খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকার পুনঃপ্রকাশ লগ্নে সত্যজিৎ রায় সৃষ্টি করেন একে একে ফেলুদা, প্রফেসর শঙ্কু, তারিণী খুড়োর মতো অসামান্য অনবদ্য চরিত্র। বইয়ের পাতায় উনিশশো চৌষট্টি সালে ফেলুদার গোয়েন্দাগিরি, বাদশাহী আংটি, সোনার কেল্লা, গ্যাংটকে গন্ডগোল, জয় বাবা ফেলুনাথ বেশ কিছু রহস্যমূলক উপন্যাস উনিশশো আটাত্তর অবধি প্রকাশিত হতে থাকে। অর্থাৎ উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটাত্তর এই সময়টায় সত্যজিৎ রায়ের লেখা বিভিন্ন গোয়েন্দা চরিত্রগুলোর উপর ভিত্তি করে যেসব গোয়েন্দা উপন্যাস বা গোয়েন্দা গল্পগুলো তৈরি হয়েছিল বা রচিত হয়েছিল সেগুলো ধীরে ধীরে প্রকাশ হতে থাকে। এই ছিল তার চলচ্চিত্র, তার সাহিত্যে অবদান। এরপর আসি তিনি সারা জীবনে যে কর্ম করে গেছেন, যে সমস্ত অবদানগুলো রেখে গেছেন তার প্রাপ্তি কি, অর্থাৎ তার পুরস্কার এবং সম্মাননা। সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণে তার পুরো কর্মজীবন জুড়ে অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। দু হাজার একুশ সালে তার জন্ম শতবার্ষিকী উপলক্ষে ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশ্ব চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য চালু করা হয় Satyajit Ray life time achievement award. উনিশশো সাতষট্টি সালে তিনি প্রফেসর শঙ্কু গ্রন্থের জন্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও তিনি চলচ্চিত্রে একাধিক পুরস্কার পেয়েছেন, যথা দাদা সাহেব ফালকে, পদ্মবিভূষণ, ভারতরত্ন।
সত্যজিৎ রায়কে নিয়ে পরবর্তী সময়ে একটি ডাক টিকিটও প্রকাশ করা হয়। উনিশশো চুরানব্বই সালে সত্যজিৎ রায়কে নিয়ে একটি ভারতীয় ডাক টিকিট প্রকাশিত হয়। সম্প্রতি তার জীবনকে কেন্দ্র করে একটি ছবি তৈরি হয়েছে যার নাম অপরাজিত বা অপরাজিত। সেই ছবিও বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এবার আসি তার জীবনাবসান সম্পর্কে। এই মহান ব্যক্তিত্ব এবং শিল্পী সত্যজিৎ রায় উনিশশো বিরানব্বই সালের তেইশে এপ্রিল হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন এবং তার মৃত্যু ভারতীয় চলচ্চিত্রে এক যুগের অবসান বলা যেতেই পারে। উপসংহারে এসে আমরা বলবো, মানব জীবনের সূক্ষ্ম আবেগ, মানব সমাজ বাস্তবতার নিখুঁত বিশ্লেষণ এবং শিল্পমান বজায় রেখে গল্প বলার কৌশল সত্যজিৎ রায়কে বিশ্ব দরবারে অনন্য মর্যাদা দিয়েছিল। তার চলচ্চিত্রে যেমন আছে মানবতার গভীর বোধ, তেমনই আছে নান্দনিকতার শান্ত সৌন্দর্য। তাই সত্যজিৎ রায়ের কাজ শুধু উপভোগের বিষয় নয়, শিক্ষারও উৎস। যুগ বদলালেও তার সৃষ্টির প্রাসঙ্গিকতা অটুট থাকবে। তিনি বাংলা ও বিশ্ব সিনেমার এক শাশ্বত আলোকস্তম্ভ। আজকের এই প্রবন্ধ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসে উপস্থিত হয়েছে তাদের জন্য একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো এবং আমাদের এই যে কমিউনিটি সেটা আরও বৃহত্তর তৈরি করতে সাহায্য করো। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।